মস্তকে যে মণি আছে, এর কি কোনো ধারণা আছে বাবা? এই মণি কেমন, এর দেখতে কেমন, এর দৈর্ঘ্য কত, প্রস্থ কত? মহাজন বললেন, খুঁজলে ভুবন পাবি না সে ধন, জ্ঞান নয়ন না ফুটলে পরে। তাহলে নয়ন কয়টি? নয়ন হলো তিনটি। আমরা কীর্তনের প্রথমে মন্ত্র পাঠ করলাম, অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শ্লাকয়া চক্ষুরং মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান, জীব অজ্ঞান থেকে কতদিন? যতদিন না পর্যন্ত গুরুচরণ আশ্রয় করে জীব ততদিন থাকে অজ্ঞান। আর জ্ঞান লাভ করে কখন? যখন চৈতন্য গুরুর সঙ্গ পায়, চেতন ঘরে যখন বসবাস করে, তখন জীবের জ্ঞান নয়ন প্রস্ফুটিত হয়। তাহলে নয়ন তারে যতই খোঁজো তারে পাওয়া যাবে না, জ্ঞান নয়ন না ফুটলে পরে। জ্ঞান নয়ন না ফোটা পর্যন্ত তাকে যতই খোঁজো তাকে পাওয়া যায় না। জ্ঞানঞ্জনা শ্লোকা দিয়ে মোহের ঝাপসা দেয় ঘোচাইয়ে, ডানে বামে আগে পিছে সে তোর সঙ্গেই আছে। তারে যতই তন্ন তন্ন করে খোঁজো তারে পাওয়া যাবে না। আমার মাঝে আমি আছি, আমার মাঝেই তিনি আছে। তাকে চিনতে হলে আমাদের গুরুর প্রয়োজন। কীর্তনটা হলো বাবা এসব পূর্ণাঙ্গ আত্মতত্ত্ব ব্রজতত্ত্ব লীলা। যদি শোনার মতো শোনেন কিছু পাবেন, আর যদি না শোনেন তাহলে তার পাওয়া যাবে না। কীর্তনটা হলো পূর্ণাঙ্গ আত্মতত্ত্ব। যদি মনে করে ভগবান শ্রীকৃষ্ণ সকালবেলা মার হাতে সেবা করে পূর্বাহ্নকালীন লীলায় গোচারণে গমন করলে, মধ্য রজনীতে খেলা করলে, অপরাহ্নকালীন লীলায় মায়ের ঘরে ফিরে এলে, মধ্য রজনীতে রাসলীলা করলেন, এটাই কি জীবের ভজন?
বেশ, বাহ,
না।
হরিবল হরিবল,
বহিরঙ্গ আচরণ করে জগৎজীবকে শিক্ষা দিলেন। প্রতিটা পদের মাধ্যমে ভগবান ভজনের পদ, সাধনের পথ, আত্মতত্ত্ব ব্রজতত্ত্ব লীলা প্রকাশ করে গিয়েছেন।
বাহ।
ভগবান পূর্বাহ্নকালীন লীলায় গোচারণে গমন করে। জগতে আপনারা সবাই এসেছি, গোচারণে গমন করেছি, গোচারণের খেলা খেলছি। ভগবান যেমন মার ঘরে ফিরে যায়, এই জগতে আমরা সবাই একদিন চলে যাব। তবে ভগবান প্রতিদিন আসে, প্রতিদিন যায়, কিন্তু আপনি আমি একবারই এসেছি, একবারই যাব। তবে এই যে জীবের আসা আর যাওয়া, এই আসা যাওয়াটা কতক্ষণ? জীব গৌর গোবিন্দের চরণ না পায় যতক্ষণ, যতক্ষণ পর্যন্ত জীবের চরম পরম উদ্দেশ্য পূর্ণ না হয় ততক্ষণ আসা যাওয়ারও শেষ থাকে না। শাস্ত্রে বললেন, যেখানে জীবের উৎপত্তি সেখানে নিষ্পত্তি। তাহলে জীবের মানব জীবনের উৎপত্তি কোথা থেকে?
শাস্ত্রে বললেন শ্রীকৃষ্ণের চরণ কমল হইতে নিষ্পত্তিও ওই চরণেই, ওই চরণ না পাওয়া পর্যন্ত জীবের মুক্তি নেই। ভালো কর্ম করবেন, পুণ্য করবেন, স্বর্গে যাবেন। স্বর্গ সুখটা কি চিরদিনের? যতদিন পুণ্য থাকবে ততদিন স্বর্গভোগ হবে, পুণ্য শেষ স্বর্গ থেকে তাড়িয়ে দেবে। পাপ কর্ম করবেন, নরকে যাবেন। যতদিন কর্ম থাকবে ততদিন নরক যন্ত্রণা ভোগ করতে হবে। আপনার পাপও শেষ, নরক যন্ত্রণাও শেষ। তাহলে জীবের মুক্তি কোথায়? একমাত্র শ্রীকৃষ্ণের শ্রীচরণ।
বাহ,
একটি নদীর স্রোত কতদিন বয়ে বাবা? একটি নদী ততদিন বইতে থাকে যতদিন তার গন্তব্যস্থান সাগরে গিয়ে পতিত না হয়, ততদিন ওই নদী চলার শেষ হয় না।
হরিবল হরিবল।
তদ্রূপ এই জীবনটাও তাই। তাই আজকে গৌর হরি সেই বৃন্দাবনে ব্রজ অভিসারিণীর ভাবে বিভোর হয়ে নিজেই কিশোরী হয়েছে। তাই বৈষ্ণব পদকর্তা বললেন, ওরে তো হি অভিনয় ওরে তুই ছানা, ওরে কর তো হে পুলকিত
আরে অভিনয় ওরে তুই ছানা, ওরে কর তুই, আরে পুলকিত তনু রে,
ওরে নয়ন হে আনন্দ।
ও মরি রে, আরে নয়ন আনন্দ।
অভিনয়, অভিনয় কাহাকে বলা হয় বাবা?
অভিনয়। দেখবেন বাবা, অনেক সময় আমরা একজনার চলন ফেরন, আচার আচরণ, ভাবভঙ্গি দেখে আমরা অনেক সময় বলে থাকি, এ ভাই কি দিদি তুই আর অভিনয় করিস না তো। মানে তার বডি ল্যাঙ্গুয়েজ যা করছে, মানে যে সে যে আচার আচরণ করছে, এটা আসলে কি নয়, সত্যি নয়, যা কখনো সত্যি নয়, এটাকে কি বলা হয়?
বাহ বাহ বাহ।
অভিনয়। মানে সে যা করছে এটা সত্যি নয়। আজকে গৌর হরির ভাবে দেখি কি বলছে, অভিনয় তৈছন, মানে গৌর হরি যা কিছু করছে তা সত্য নয়। কেন? গৌর হরি কি রাধারানী? না, গৌর হরি রাধারানীর ভাবটুকু হৃদয়ে পেয়ে অভিনয় করছে, মানে সে ভাব দেখাচ্ছে। তাই বলছেন অভিনয় তৈছন করত পুলকিতন নয়ন হি আনন্দল। দেখো প্রেম, দেখো প্রেম সিন্ধু অবতার, আরে
দেখো প্রেম সিন্ধু অবতার হায় হরে,
দেখো প্রেম সিন্ধু অবতার, আরে
আর দেখো প্রেম সিন্ধু অবতার আহারে,
আরে দহি গুণ নিমগন নাহি জানে রাত দিন,
প্রেম গণ নিমগন নাহি জানি রাতে দিন,
বুঝি মহাভাব সার।
বুঝি সে মহাভাবু
মহাভাব বুঝিছে মহাভাব।
গৌরের দিবানিশি জ্ঞানী নাই রে,
দিবানিশি জ্ঞান নাই রে,
গৌরের দিবানিশি জ্ঞানী নাই রে।
আর দিবানিশি জ্ঞান নাই রে।
গৌর আমার ব্রজ ভাবে বিভোর হয়ে দিবানিশি জ্ঞানী নাই রে।
ব্রজ ভাবে বিভোর হয়ে দিবানিশি জ্ঞান নাই রে।
আ দেখো প্রেম সিন্ধু অবতার, তহি পুন নিমগ্ন নাহি জানি রাত দিন, বুঝিসু মহাভবসা। আজকে গৌরে দিবা নিশি, দিন কি রাত, এইসব আর জ্ঞান নেই। ব্রজভাবে আজ গৌর বিভোর হয়েছে।
এমনি করে বিভোর হয়ে এবার গৌর চলছে। যেমন বৃন্দাবনে শ্রীমতী রাধারানী মহারাসে যাবে বলে এবার একা একা চলেছিলে, আজ গৌর হরি ভক্তগণকে বাদিনী ভেবে ভক্তগণকে ছেড়ে এবার নিঃশব্দ ধীরে ধীরে শব্দবিহীন করে চলছে। চলতে চলতে কোথায় এলে? আরে বৃন্দাবন ভনে চৌকিত বিলোকনে,
বৃন্দাবন ভানে চকিত বিলোকনে,
বৃন্দাবন ভনে চৌকিত বিলোকনে,
আর বৃন্দাবনে ভানে চকিত বিলোকনে।
পাবল সুরধনু।